আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। এখন আলোচনা করব স্ট্রিট ফুড নিয়ে। এটা অনেকেরই পছন্দ। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। পছন্দের স্ট্রিট ফুডগুলো সাধারণত হয়ে থাকে ফুচকা, পানিপুরি। মশলাদার টক মিষ্টি পানি দিয়ে খাওয়ার এই খাবারটি বেশ জনপ্রিয়। চটপটি ডাল, আলু, চানা এবং টক মিষ্টি চাটনির মিশ্রণে তৈরি। রোল চিকেন, সবজি বা বিফ চিকেন, পরোটার মধ্যে মাংস বা সবজি ভরে তৈরি করা হয়। মোমো ছোট ডাম্পলিংয়ের মতো স্টিম বা ফ্রাই করা খাবার। ভেলপুরি মুড়ি, চাটনি এবং স্পাইস মিশ্রিত খাবার। আলু চপ বা বেগুনি ডিপ ফ্রাই করা স্ন্যাক্স। আইসক্রিম বা কুলফি মিষ্টি ও ঠান্ডা খাবার। ঝালমুড়ি হালকা ও মশলাদার। চলুন এবার স্ট্রিট ফুডের স্বাস্থ্যগত কী কী প্রভাব রয়েছে সে সম্পর্কে জেনে নিব। স্ট্রিট ফুডের স্বাদ ও আকর্ষণ থাকলেও এগুলোর স্বাস্থ্যগত প্রভাব বিবেচনা করা গুরুত্বপূর্ণ। ইতিবাচক প্রভাব: এনার্জি। এই খাবারগুলো সাধারণত কার্বোহাইড্রেট এবং ফ্যাট সমৃদ্ধ হওয়ায় তা দ্রুত এনার্জি সরবরাহ করে। মেজাজ উন্নত করা: মশলাদার বা মিষ্টি খাবার অনেকের মন ভালো করতে সাহায্য করে। নেতিবাচক কিছু প্রভাব অবশ্যই আমরা এই পর্যায়ে জেনে নেব। হাইজিনের অভাব। স্ট্রিট ফুড অনেক সময় স্বাস্থ্যকর পরিবেশে তৈরি করা হয় না, যা পেটের সমস্যা যেমন ডায়রিয়া, ফুড পয়জনিং ইত্যাদি ঝুঁকি বাড়ায়। অতিরিক্ত তেল ও ফ্যাট। ডিপ ফ্রাই খাবার বেশি খেলে কোলেস্টেরলের মাত্রা বাড়তে পারে। উচ্চ লবণ ও মশলার সমস্যা উচ্চ রক্তচাপ এবং গ্যাস্ট্রিকের ঝুঁকি বাড়ায়। প্রক্রিয়াজাত উপাদান, সস, মশলার মিশ্রণে প্রিজারভেটিভ থাকতে পারে, যা দীর্ঘমেয়াদে ক্ষতিকর। এছাড়াও এর পুষ্টিহীনতা অন্যতম খারাপ দিক। প্রয়োজনীয় ভিটামিন, মিনারেল ও প্রোটিনের যথেষ্ট অভাব থাকে। স্বাস্থ্যকর উপায় স্ট্রিট ফুড খাওয়ার টিপস: পরিচ্ছন্ন পরিবেশে তৈরি খাবার বেছে নিতে হবে। বেশি ভাজা পোড়া বা অতিরিক্ত মশলাদার খাবার এড়িয়ে চলতে হবে। সঠিক পরিমাণে খাবার গ্রহণ করুন, অতিরিক্ত খাবেন না। ঘরে তৈরি স্বাস্থ্যকর বিকল্প ট্রাই করুন। ধন্যবাদ, আশা করি ভালো লাগবে।